বন্ধুরা, আমি আলপনা, আলপনার রান্নাঘরে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজ আমি একটা একবারে রুগীর ঝোল করেছি, মানে রুগীদের খাওয়ার মতন একটা সবজির ঝোল কিভাবে করেছি, একদম তেল মশলা ছাড়া, সামান্য একটু বাটার দিয়ে সম্পূর্ণ সেটা দেখিয়েছি। এটা আমি আমার হাজব্যান্ডের জন্যই করেছি। তাহলে আসা যাক সরাসরি আমার রেসিপিতে। এখানে খানিক সবুজ সবজি নিয়েছি, শিম এইভাবে কেটে নিয়েছি, হ্যাঁ নিয়েছি ক্যাপসিকাম আর বিনস নিয়েছি আর বেগুন নিয়েছি, এগুলো এইভাবে ভাবেই কেটে নিয়েছি। আর এখানে ফুলকপিটা একটু জলে ভাপ দিয়ে নিচ্ছি। আর এই সমস্ত সবজিকে আমি একটা আলাদা বাটিতে করে নিয়ে আর এই সবজির মধ্যে দিয়ে দিব, একটু ভাপ দেওয়াও হবে আর একটু সেদ্ধও হয়ে যাবে। এইভাবে একটা আলাদা বাটিতে নিয়ে আর ওই কফির ইয়েতেই দিয়ে দিচ্ছি। দিলে পরে একসঙ্গে চাপা দিয়ে দিব, একসঙ্গেই সবগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। সবজিটা রান্না করতে আর বেশি টাইম লাগবে না, আর অত তো তেলে ভাজা হবে না, ওই জন্যই আমি এই প্রসেসে করছি। এর ফুলকপির সাথে আর একসাথে দিইনি, ওই জন্য আলাদা বাটিতে করে নিয়ে চাপা দিয়ে দিলাম। এটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা একদম সিম করে দিলাম। সিম করে দিয়ে আর চাপা দিয়ে দিলাম। একটু ফুটে গেলেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সুন্দর সবগুলো একসঙ্গে সেদ্ধ হয়ে গেল বন্ধুরা। এবারে আমি কড়া বসিয়েছি। এই যে কড়া বসিয়ে দিলাম, দেখছো তো বন্ধুরা কত সামান্য একটু তেল দিয়েছি। কড়াটা তেতে যাওয়ার পর এই সামান্য একটু তেল দিয়েছি আর এতে সামান্য একটুখানি কালো জিরেটা দিলাম, তাহলে একটা সেন্ট হবে, এই সেন্টেই সবজিটা খেতে ভালো লাগবে। হ্যাঁ, একদম পেশেন্টের জন্যে তো এইভাবেই রান্না করি। আমি কিভাবে রান্না করছি এখন সেটাই আমি বন্ধুদের সামনে তুলে ধরলাম যে আমার রান্না হচ্ছে এখন একদম এইভাবে, পেশেন্টদের জন্য এটা একদম পারফেক্ট রান্না। এবারে ওই কালো জিরে তো দিয়েছি, এবারে কাঁচা সবজিগুলো, সবুজ সবজিগুলো যেটা ভাপ দিয়ে নিয়েছি সেই সবজিটা দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য নাড়াচাড়া করে নেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, হলুদ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এবারে এর মধ্যেই আমি কপিটা দিয়ে দিলাম। কপি দিয়ে আর টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে নাড়াচাড়াটা হচ্ছে বন্ধুরা, এতেই টেস্টটা বেশ ভালো হয়। নাড়াচাড়া করে নিয়ে আর একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার চাপা খুলে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখে যেন মনে হচ্ছে কত সুন্দর একটা, সত্যি খেতেও কিন্তু ভালো হয়। এইভাবে করলে পরে রুগীর জন্য খুব ভালো উপকার, অথচ খেতেও ভালো হয়। একদম পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হ্যাঁ, একটু পাতলা ঝোল করব তো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর একটু আদা বাটা, একদম সামান্য ছোটো চামচের আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে একটু চাপা দিয়ে নেব, ফুটবে, ফোটার অপেক্ষায় থাকলাম। জল দিয়ে চাপা দিয়ে খুলে দেখলাম বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে গেছে। হ্যাঁ, এবারে একদম সামান্য পরিমাণ বাটার দিলাম। এই বাটারের জন্য টেস্টটা ভালো হবে। এবারে গ্যাসটা অফ করে দিলাম। কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবারে সার্ভিং বোল নিয়ে সার্ভ করে নিলাম। এইভাবে খেতে খুব ভালো লাগে, রুগীর জন্য তো খুবই ভালো উপকারী। তাহলে আজকের মতন আসি, বাই, টাটা। কমেন্ট করে জানাবে বন্ধুরা। টাটা।